আল্লাহ তাআলার দরবারে হে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদকে অপেক্ষা করে দশ মায়ের দশ সন্তানকে জোরে মিলে বসার তৌফিক দান করলেন। ওই মহান রব্বুল আলামিনের প্রতি সবাই মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে মহাব্বতের সাথে উচ্চ আওয়াজে সবাই বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি না বেজার? এটা আর বুড়িতলা প্রাইমারি স্কুল ময়দান নাই, এটা কি নাই? বুড়িতলা প্রাইমারি স্কুল ময়দান আর এটা নাই, এটা কি হয়ে গেছে? জান্নাতের বাগান। এই ময়দানটা এখন কিসের বাগান? জোরে বলেন কিসের বাগান? জান্নাতের বাগান। قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. মদিনার নবী বলেন, যেই ময়দানের মধ্যে কোরআনের আলোচনা হয়, আল্লাহর বরত্বের কথা হয়, দ্বীনের কথা হয়, ওই ময়দান আর ময়দান থাকে না, ওটা সরাসরি জান্নাতের বাগান হয়ে যায়। সবাই বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোন ইমানদারের জবান থেকে বের হয়, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, তার বান্দার আমলনামার মধ্যে একটা একশোটা সব লিখে দাও। একবার সুবহানাল্লাহর বিনিময় বান্দার জন্য জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ তাআলা একটা ফলের বাগান তৈরি করেন। এত বিশাল বাগান, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচ হাজার বছর দৌড়ায়, বাগানের এক মাথা থেকে শেষ মাথা পর্যন্ত পৌঁছতে পারে না। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদেরকে ডেকে বলে, রহমতের ফেরেশতা যাও, জলদি করিয়া যাও, যা দেখো ওই ময়দানের মধ্যে কারা কোরআনের আলোচনা করে আর কারা শুনে। রহমতের ফেরেশতাগুলো আল্লাহর অর্ডার পাইয়া এই ময়দানের চতুর্পাশে কার সারিবদ্ধ হইয়া দাঁড়ায়। একজনের কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, দাঁড়াইতে দাঁড়াইতে গোলাকার হইয়া দাঁড়াইতে দাঁড়াইতে আরশ আজিম পর্যন্ত পৌঁছাইয়া যায়। আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাকে ডেকে বলে, ও ফেরেশতা, এই বান্দাদের কি বাড়িঘর নাই? এত রাত্রিতে জেগে হিয়ালের মধ্যে বসিয়া কি জন্য তারা বসে আছে, তাদের কি শোয়ানোর জায়গা নাই? ফেরেশতা বলে, হ্যাঁ আল্লাহ আছে, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আছে, শোয়ানোর জায়গার অভাব নাই। তারপরেও তারা সম্মানের পাত্র হইয়া দোকানদার। আল্লাহ তাআলার কথার জবাব ফেরেশতা বলে, আল্লাহ আমরা জানি ওই বান্দাগুলো আপনাকে পেতে চায়, ওই বান্দাগুলো আপনার জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ তাআলা ডেকে বলে, ও ফেরেশতা, ওই বান্দাগুলো কি আমাকে দেখছে? না, আল্লাহ কখনো আপনাকে দেখে নাই। ও ফেরেশতা, ওই বান্দাগুলো কি আমার বানানো জান্নাত দেখেছে? না, আল্লাহ কখনো দেখে নাই। ওই বান্দাগুলো কি আমার বানানো জাহান্নাম দেখেছে? না, আল্লাহ কখনো দেখে নাই। আল্লাহ তাআলা ডেকে বলে, ও ফেরেশতা, সুসংবাদ দাও, সাক্ষী থাকো, যেই বান্দাগুলো আরামের ঘুম আরাম করিয়া, রিক্সা চালান বাদ দিয়া, দোকানদারি বন্ধ করিয়া, কোরআনের প্রেমে পড়িয়া পরকালে মুক্তির আশায় মজলিসের মধ্যে বসলো, ও ফেরেশতা সুসংবাদ দাও, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিলাম। আল্লামা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, বান্দার গুনাহ মাফ হয় বলতে সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু গুনাহ কাবীরা তো মাফ হয় না। সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ মাফ হয় না। কিন্তু আমরা তো প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটের মধ্যে আমরা কবিরা গুনাহ করি, গুনাহ কবিরা করে থাকি। বান্দা তো প্রত্যেকটা সেকেন্ডের মধ্যেই গুনাহ কাবিরা করে, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। একটা কাবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম খাটতে হবে। একটা কাবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম খাটতে হবে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ কোরআন যদি মিথ্যা না হয়, সত্য হয়, পয়গম্বরের বাণী যদি সত্য হয়, এ কথাটাও সত্য। একটা গুনাহে কাবিরার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম বান্দা তো প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে গুনাহে কাবিরা করে, তাহলে তো বান্দার গুনাহে কাবিরা মাফ হলো না। আল্লামা ইমাম কুরতুবী বলে যে বান্দার সগীরা গুনাহ মাফ হয়ে গেল, কিন্তু গুনাহে কাবিরা তো এখনো মাফ হয় নাই। আল্লাহ তাআলা ডেকে বলে, ও মুসলমানের দল, এ ইমানদারের দল, তুমি যদি এই মজলিসের মধ্যে আখেরি মুনাজাত পর্যন্ত থাকিয়া আমি আল্লাহর কাছে তওবা করিয়া দু ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো, আমি আল্লাহ ওই বান্দার জিন্দাগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেব, সগীরা গুনাহ মাফ করব, কাবীরা গুনাহ মাফ করব। এ বান্দা আমার, আমি আল্লাহর এক নাম Rahman আর এক নাম রহিম। আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর আযাব ও গজব তত বড়। আমি আল্লাহ যত বড়, আমি আল্লাহর মায়া তত বড়। এ দুনিয়ার মুসলমান, এ গোলাম, তোমরা যদি তওবা করিয়া খাঁটি অন্তরে দু ফোঁটা দু ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো, এ মুসলমান, তোমরা কেউ আমি আল্লাহর অন্তরকে নরম করতে পারবা না, নরম করতে পারবা না। কিন্তু বান্দা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারো, আমি আল্লাহর কুদরতি অন্তর।